Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে শর্ট টার্মে কীভাবে ট্রেডিং করতে হয় এবং শর্ট টার্ম ট্রেডিং থেকে কিভাবে পয়সা তৈরি হয়, একদম ছোট ছোট সুইংগুলো নিয়ে কিভাবে আপনি প্রফিট বানাতে পারেন, সেই যে সিরিজটার মধ্যে আমি ছিলাম সেই সিরিজটার মধ্যে অ্যাকচুয়ালি আমরা রয়েছি এবং সেটা নিয়েই বেসিক্যালি পুরো জিনিসটা নিয়ে ডিসকাশন করছি। এখন আমি আগের দিন প্রাইস অ্যাকশন রিলেটেড বিভিন্ন জিনিসপত্র দেখিয়েছি এবং এছাড়া বিভিন্ন রকম প্রাইস প্যাটার্ন, তার সাথে সাথে কিভাবে প্রত্যেকটা জিনিস অ্যাক্ট করে সেগুলোর ওপরে ডিসকাশন করেছি। যদিও সেটা কমপ্লিট technical অ্যানালিসিস নয়, বাট ছোট সুইং নেওয়ার জন্য আমার যে সমস্ত জিনিসগুলো দরকার বা যে সমস্ত পার্টগুলো আমার বোঝানো উচিত আমি সেই জিনিসগুলো বুঝিয়েছি। ওকে, এখন যে জিনিসটা বোঝাবো আজকে আমি দুটো ইন্ডিকেটার নিয়ে কথাবার্তা বলবো এবং এই দুটো ইন্ডিকেটারকে ইউজ করে আমি আগামীকাল একটা ছোট trading strategy দেব, যেটা হবে খুব শর্ট টার্মের সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি এবং যেখানে অ্যাকচুয়ালি আপনার পয়সাটা তৈরি হবে। ওকে, সেই জিনিসটা নিয়ে অ্যাকচুয়ালি আমরা এরপরে দেখব বা ডিসকাশনটা করব। তো যাই হোক না কেন, এখন যেটা দেখতে চাইছি সেটা হচ্ছে আমি দুটো ইন্ডিকেটার নিয়ে কথা বলবো। একটা হচ্ছে বোলিঙ্গার ব্যান্ড এবং তার সাথে সাথে সেকেন্ড যে ইন্ডিকেটারটা সেটা হচ্ছে আরএসআই। ওকে, আরএসআই জিনিসটা কি সেটা প্রথমে একটু বলে নিই। আরএসআই হচ্ছে এমন একটা ইন্ডিকেটার যেটা আপনার অনেকটা গাড়ির স্পিডোমিটারের মতো আপনাকে সেই জিনিসটা সম্পর্কে ধারণা দেয়। অর্থাৎ আপনি যে গাড়িটা নিয়ে যাচ্ছেন সেই গাড়িটা অ্যাকচুয়ালি কী স্পিডে ছুটছে সেটা বোঝানোর কাজ হচ্ছে স্পিডোমিটারের। সেম জিনিসটার কাজ হচ্ছে আরএসআইয়ের। ওকে, স্টক মার্কেটের ক্ষেত্রে অর্থাৎ কোনো একটা স্টক বা কোনো একটা শেয়ার সেটা কি স্পিডে উপরের দিকে যাচ্ছে বা কি স্পিডে নিচের দিকে নামছে এবং তার গতিপথটা আস্তে আস্তে কমছে না বাড়ছে সেটা বোঝাই হচ্ছে আরএসআই। আরএসআই কিন্তু ডিরেকশনাল ইন্ডিকেটার নয়, এটা হচ্ছে মোমেন্টাম ইন্ডিকেটার। ঠিক আছে, মোমেন্টাম ইন্ডিকেটার কথার অর্থ হচ্ছে এ আপনাকে ওই গতিটা বোঝায়। ওকে, যে গতি স্লো হচ্ছে না গতি ফাস্ট হচ্ছে। ওকে, ডিরেকশনাল ইন্ডিকেশনের জন্য আমাদের বিভিন্ন রকম অন্য ডিরেকশনাল ইন্ডিকেটার যেমন মুভিং অ্যাভারেজকে আমরা ইউজ করতে পারি। ওকে, তো এটা হচ্ছে আরএসআই এর কাজ। আরএসআই যত উপরের দিকে যাবে তার মানে হচ্ছে যে সেই প্রাইসটা তত স্পিডে বাড়ছে, রাইট? আরএসআইকে জেনারেলি ডিনোট করা হয় হচ্ছে 0 to 100-এর মধ্যে, অর্থাৎ গাড়ির স্পিড যেরকম হয় ঠিক সেরকমভাবে আরএসআইকেও মেজার করা হয়। আমি দেখাবো আরএসআই নিয়ে আরও বিভিন্ন যে সমস্ত কথাগুলো বলার আছে ধীরে ধীরে বলছি।
নেক্সট যে ইন্ডিকেটরটা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে বোলিঙ্গার ব্যান্ড। বোলিঙ্গার ব্যান্ড আর কিছুই নয়, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনকে ইউজ করে তৈরি করা একটা ইন্ডিকেটার। এখন স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বলতে আমরা কি বুঝি? স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বলতে আমরা যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে যে একটা জিনিস তার স্ট্যান্ডার্ডের থেকে কতটা দূরে চলে গিয়েছে সেটাকে আমরা বোঝাই হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মাধ্যমে। ওকে, যদি একটু সহজভাবে পুরো জিনিসটা বলতে হয় তাহলে বিষয়টা হচ্ছে অনেকটা এইরকম যে আমাদের দেশের যে দরজাগুলো আছে বাড়ির, সেই দরজাগুলোর হাইট দেখবেন ওই 6.5 ফুটের মতো হয়, 6 থেকে 6.5 ফুট। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ফর্মুলা অ্যাপ্লাই করে বানানো একটা মানে রিয়েল লাইফ এক্সাম্পল। কীরকম না, আমাদের দেশে অধিকাংশ যে জনগণ আছে তাদের অ্যাভারেজ হাইট যদি দেখি, সেটা অ্যাভারেজ হাইটের যদি ম্যাক্সিমাম দেখি সেটা মোটামুটি হচ্ছে ওই 6 to 6.5, অর্থাৎ 6 to 6.5-এর মধ্যে যদি আমি কোনো দরজা রাখি 90% ব্যক্তি যারা থাকবেন তারা কিন্তু সেই দরজার মধ্যে দিয়ে আরামসে মানে ক্রস করে চলে যাবেন, রাইট? এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের অ্যাকচুয়ালি ফর্মুলা। তার মানে এই নয় যে 6.5 ফুটের ওপরে বা 6 ফুটের ওপরে কিন্তু কোনো ব্যক্তি হতে পারেন না, অবশ্যই হতে পারেন, বাট সেটা হচ্ছে তার স্ট্যান্ডার্ড যেটা দরজার, সেই স্ট্যান্ডার্ডের থেকে তার উচ্চতা বেশি। বা এরকমও হতে পারে যে কারোর হাইট 3 ফুটও হতে পারে, 4 ফুটও হতে পারে, রাইট? সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড হাইটের থেকে অনেকটা কম। তো একটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট করা হয় যে কোনো জিনিসের ক্ষেত্রে। এক্স্যাক্টলি সেম জিনিসটা করা হয় শেয়ারের ক্ষেত্রে। কোনো একটা শেয়ার তার স্ট্যান্ডার্ড যে ডেভিয়েশন রয়েছে, মানে স্ট্যান্ডার্ড যেটা রয়েছে, স্ট্যান্ডার্ড যতটা বাড়ে সেটার থেকে বেশি বেড়েছে কিনা সেটা মেজার করা হয় হচ্ছে বোলিঙ্গার ব্যান্ড ইউজ করে। বোলিঙ্গার ব্যান্ডের ওপর প্রচুর ব্যক্তির প্রচুর রকম স্ট্র্যাটেজি আছে, আমি নিজেও বিভিন্ন রকম স্ট্র্যাটেজি বানাই, তার মধ্যে বোলিঙ্গার ব্যান্ডের একটা স্ট্র্যাটেজি আমি দেব। বোলিঙ্গার ব্যান্ড হচ্ছে ওই যেটা আপনার স্ট্যান্ডার্ডের থেকে যদি কোনো একটা শেয়ার বেড়ে যায় তাহলে সেটা যে বাড়তে পারে সেই ধারণাটা অ্যাকচুয়ালি দেয় হচ্ছে বোলিঙ্গার ব্যান্ড। ওকে, তার মানে এই নয় যে সেটা বেড়েই চলবে, এমন হতেই পারে যে সে তার আবার স্ট্যান্ডার্ড ডেভিয়েশনে ফেরত আসবে বা তার মুভিং অ্যাভারেজে ফেরত আসবে, রাইট? এটা হচ্ছে technical অ্যানালিসিসের একদম বেসিক, এই ইন্ডিকেটার দুটোর বেসিস। আমি এই ইন্ডিকেটার দুটো আপনাকে একটু চার্টে প্লট করে দেখানোর চেষ্টা করছি এবং যার জন্য আমি সোজা যাব আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে দুটো ব্যান্ড দেখতে পাচ্ছি, আমি একটু পেনটা ব্যবহার করি এক্ষেত্রে। যেমন হচ্ছে এই উপরের দিকে যে রেড কালারের যেটা রয়েছে এটা হচ্ছে আপার বোলিঙ্গার ব্যান্ড, নিচে যে গ্রিনটা রয়েছে এটা হচ্ছে লোয়ার বোলিঙ্গার ব্যান্ড, আর মাঝে যে এই ব্লু কালার লাইনটা রয়েছে, এই ব্লু কালার লাইনটা হচ্ছে তার মুভিং অ্যাভারেজ, ওকে, অর্থাৎ তার অ্যাভারেজটা কি আছে। বোলিঙ্গার ব্যান্ডের যদি আপনি দেখতে চান এখানে সেটিংসটা, আমি এখানে 1 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন নিয়েছি। স্ট্যান্ডার্ড ডেভিয়েশনকে আপনি 1, 2, 3 এরকম যত করবেন স্ট্যান্ডার্ড ডেভিয়েশন তত কিন্তু আস্তে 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 বড় হতে থাকবে। এই যে দেখুন 3 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, 4 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, এইভাবে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনকে অ্যাকচুয়ালি করা হয়। জেনারেলি আমি এক্ষেত্রে নিচ্ছি স্ট্যান্ডার্ড ডেভিয়েশনকে 1, ওকে। আর এর মাঝের যে এই যে লাইনটা, এটা হচ্ছে SMA line, অর্থাৎ এর মধ্যে সিম্পল মুভিং অ্যাভারেজ নেওয়া হয়েছে 20 পিরিয়ডসে, সেটা এর মাঝের লাইনটাকে ডিনোট করছে, অর্থাৎ ব্লু কালার যে লাইনটা আছে সেটাকে ডিনোট করছে। এইটা হচ্ছে টোটাল আপনার বোলিঙ্গার ব্যান্ডের অ্যাকচুয়ালি সেটিংস বা বোলিঙ্গার ব্যান্ডের এই সেটিংসটা আমরা ইউজ করব। আগামীকাল কেউ আমাকে এটা জিজ্ঞেস করবেন না যে দাদা এর সেটিংসগুলো কী হবে, because আগামীকাল আমি স্ট্র্যাটেজি নিয়ে ডিসকাশন করব। নেক্সট যে পার্ট সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি RSI, অর্থাৎ রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স। এই যে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্সের কথা বলছি, এখানে দেখুন 80 একটা রেঞ্জ আছে, 60 একটা রেঞ্জ আছে, 40 এইখানে একটা রেঞ্জ আছে, আর এইটা হচ্ছে 20 রেঞ্জ বা 0 রেঞ্জ, রাইট? এবং তার সাথে সাথে আমরা যদি দেখি যে এর মাঝামাঝি যে লাইনটা, এই যে ডটেড লাইনটা রয়েছে, এখানে 50কে একটা অ্যাভারেজ রেঞ্জ ধরা হয়, ঠিক আছে? তো 80-র ওপরে ওঠা মানে হচ্ছে সে ওভার স্পিডে যাচ্ছে, অর্থাৎ সে যথেষ্ট স্পিডে এগোচ্ছে। যদি সে 60-র নিচে থাকে বা 50-র নিচে থাকে, তার মানে হচ্ছে তার গতিপথ আস্তে আস্তে তার স্পিড কমছে, এবং স্পিড যত কমবে শেয়ারটা তত নিচের দিকে আস্তে আস্তে পড়তে থাকবে। তার মানে এই নয় যে স্পিড 2 মানে 10 হয়ে গেল, 2 হয়ে গেল, 1 হয়ে গেল, তার মানে সেই শেয়ারটা পড়তেই থাকবে, বিষয়টা সেটা নয়। বা সেই শেয়ারটা তারপরে ওখান থেকে ঘুরে যাবে, একদমই নয়। সেই শেয়ারটা নাও ঘুরতে পারে, সেই শেয়ারটা ওখানে থাকতে পারে, ওখান থেকে সামান্য ঘুরলেই স্পিডে বা প্রচণ্ড হাইও দেখাতে পারে, ইত্যাদি বিভিন্ন কিছু হয়। তো RSI কিন্তু আপনাকে জাস্ট এই যে ডিরেকশনের সাপেক্ষে যে মোমেন্টাম রয়েছে সেই মোমেন্টামটা ইন্ডিকেট করে। RSIকে ধরে আপনারা অনেকে হয়তো 2 RSI, 3 RSI, 4 RSI এরকম জায়গায় থাকলে অনেকে বাই করার সিগন্যাল দিয়ে দেন, but that is not the right thing. ওইভাবে যদি আপনি ট্রেড করেন তাহলে আপনার কিন্তু প্রফিট হবে না বা আপনার টাকা কিন্তু দীর্ঘদিন ফেঁসে থাকবে। সুতরাং আপনি RSIকে ধরে ওরকমভাবে ট্রেড করতে যাবেন না। RSI আপনাকে বোঝাবে যে গাড়ি কত স্পিডে যাচ্ছে এবং তার জন্য আপনার কতটা হোল্ড করা উচিত, এর থেকে বেশি আর কিচ্ছু নয়। ওকে, এছাড়া আমরা এক্সশন গ্যাপ নিয়ে পড়েছি যে কোনো একটা স্টক যদি হু হু করে বাড়তে শুরু করে এবং তারপরে তার মধ্যে যদি এরকম কোনো গ্যাপ তৈরি হয়, সেই গ্যাপটাকে বলা হয় এক্সশন গ্যাপ। আর এক্সশন গ্যাপের পর সেই স্টকটাকে তার স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মধ্যে ফেরত আসতে হয়। যেমন এখানে এক্সশন গ্যাপ তৈরি হয়েছে, ও কিন্তু নিজের স্ট্যান্ডার্ড ডেভিয়েশনে ফেরত এসছে, রাইট? তো এগুলো হচ্ছে একদম বেসিক। এই বেসিক পার্টগুলো আজকে ক্লিয়ার করলাম। কালকে আমি যে জিনিসটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে স্ট্র্যাটেজি। কি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে আমরা আজ এরপরে আমাদের যে বক্তব্যটা সেটা হচ্ছে অল্প দিনের মধ্যে আপনি একটা সুইং পাওয়ার চেষ্টা করবেন, ওকে? তার স্ট্র্যাটেজি আমি আগামীকাল থেকে আবার ডিসকাশন করব। তো এই সিরিজটার মধ্যে, অর্থাৎ এই সিরিজের এর আগে যে সমস্ত বেসিক্সগুলো ছিল সেগুলোকে আমি ক্লিয়ার করেছি। এরপরে আমরা স্ট্র্যাটেজির দিকে যাব ধীরে ধীরে, using Bollinger Band and RSI as momentum indicator, okay? এই দুটোকে ইউজ করে আমরা একটা মোমেন্টাম ট্রেডিং করব খুব অল্প সময়ের জন্য, ওকে? তো এটা নিয়ে আমরা ডিসকাশন করব আগামীকাল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.